আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি জল দেখানোর জন্য উপস্থিত হয়েছি। ওই দেখুন আমার ভাই যাচ্ছেন, অতিরিক্ত জল, রাস্তার মধ্যে বের হওয়া যাচ্ছে না জলের কারণে। এত বেশি জল, এত বেশি জল। দোয়া করবেন রব্বুল আলামিন যাতে আমাদেরকে মুক্তি দান করুন, আমাদেরকে হিফাজত করুন। রব্বুল আলামিন তামাম বিপদ আপদ বলা মুসিবত থেকে আমাদেরকে হিফাজত করুন। কত বলা মুসিবত আমাদের উপর চাপিয়ে বসছে যে আমরা নানান সমস্যার মধ্যে জর্জরিত রয়েছি। গরম কিছুদিন ছিল এত বেশি যে এই গরমের কারণে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আল্লাহর কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন আপনি সেই গরমের হাত থেকে আমাদেরকে মুক্তি দান করুন। রব্বুল আলামিন এখন বৃষ্টি এমন দিয়েছেন, সেই বৃষ্টির কারণে বন্যা তৈরি হয়ে গিয়েছে। কারণ অতিরিক্ত যদি কোনো কিছু হয়, এগুলো আমরা জানবো, এগুলো আমাদের হাতের দ্বারা কামাই, এগুলো গজব। কারণ বৃষ্টির আল্লাহর রহমত, আর অতিরিক্ত হলে সেটি আল্লাহর গজব। রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করছেন যে আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, মানুষেরা দুনিয়ার জমিনে এসেছে কষ্ট করার জন্য। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে মুক্তি দান করুন। এই দেখুন মানুষের বাড়িঘর কিভাবে কি হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবো, আর রব্বুল আলামিন এসব বালা মুসিবত থেকে আমাদেরকে হিফাজত করুন। এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা দোয়া করবেন। আর যে আমি কিছু মানুষ দেখতে পাচ্ছি, মহিলারা, তারা বেঙ্গলোর গিয়ে, আর আমাদের একজনের নাম জাকির ভাই, তিনার স্ত্রী এইভাবে ভিডিও বানাচ্ছে। তারা কোনো ফায়দা কোনো কিছু করতে পারবে কি না আমরা জানি না, মানুষকে ভালো কোনো উপদেশ দিতে পারবে কি না আমরা জানি না, কিন্তু তারা অতিরিক্ত যে খারাপ অশ্লীলগিরি করতেছে, রব্বুল আলামিন এই ব্যাপারে তাদেরকে কি করবেন তারা একথা কি বুঝতে পারেনি? আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, কাউকে ছেড়ে দেন না, আল্লাহ অবশ্যই পাকড়াও করবে। এই কথা যদি মাথায় রেখে তারা এই ভিডিও নাটক আন্দাজে মিডিয়ার মধ্যে এসে মহিলারা খারাপ না করার জন্য আমি আহ্বান করব, তারা এরকম না করার জন্য। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো হিসাবে, আল্লাহ নেক হিসাবে সুস্থতা জিন্দেগি দান করুন, আর আমাদেরকে আল্লাহ কামিয়াব করুন। আয় আল্লাহ, বলা মুসিবত বিপদ আপদ থেকে আমাদেরকে হিফাজত করুন, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু।